ভাই ভাই, এই যে অনেক স্পিডে নেমে যাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি আমরা আছি এখন মহামায়া ইকো পার্কের লেকের গেটে। তো ভিতরে আপনাদেরকে খুব সুন্দর লোকেশন দেখাবো। তো এ নিয়ে আমার আরও একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে আমার পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন।
এখন আমরা আমাদের ড্রোনটাকে ফ্লাই করব। অনেক ভাই ব্রাদারে হচ্ছে উপরে আছে, আমরা এখন এই সিঁড়ি থেকে নামবো নিচে। আসেন ভাই। তো আমরা এখানে ছায়ার মধ্যে বসে আমাদের ড্রোনটাকে ফ্লাই করব। মূলত এটাই হচ্ছে মহামায়া লেক। ওই যে দেখতে পাচ্ছেন এখন আসলে পানি কম, ঠিক আছে, পানি একেবারেই কম। এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো দিয়ে এদিকে অনেকগুলো চ্যানেল আছে, ঠিক আছে, যেই চ্যানেল দিয়ে যখন পানি থাকে তখন ভিতরে প্রবেশ করা যায়। যে সমস্ত জায়গাগুলো যাওয়া হয় ওই সমস্ত জায়গাগুলো হয়তো খুবই সুন্দর স্পট, ঠিক আছে, এরকম হয়তো বা হইতে পারে, বাট আমার এই সম্বন্ধে আইডিয়া নাই, কখনো যাই নাই, ঠিক আছে। তো এই যে বুটগুলো দিয়ে মূলত যাওয়া হয়, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে এখান থেকে এখন ড্রোনটা ফ্লাই করব। আর কথা একদম আউলে উলে যাইতেছে, ঠিক আছে, অনেক ক্লান্ত, প্রচুর গরম, বাইক টাইট করে আসছে, ঠিক আছে। আসলে বাইকারদের যখন পর্যটক কেন্দ্রে যায়, ঠিক আছে, তখন আসলে ওরকম একটা মুভমেন্ট থাকে না, ঠিক আছে, পুরো একদম ক্লান্তি থাকে, এটা হচ্ছে অবস্থা আর কি, ঠিক আছে। যাই হোক, আমরা এখন ড্রোনটা ফ্লাই করি, দেখা যাক। তো বন্ধুরা ফাইনালি হচ্ছে ড্রোনটা ফ্লাই করলাম মহামায়া লেকে। আর হ্যাঁ, এটা অনেকটাই খাড়া উঁচু, ঠিক আছে। তো এখন হচ্ছে একটু উপরের দিকে যাব। আসলে সবাই ডাকাডাকি করতেছে, সবাই চলে যাবে, ঠিক আছে, কারণ হচ্ছে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা বিচে গিয়ে তারপর গোসল করবো, ঠিক আছে। এই জাস্ট অল্প একটু যাবো, দেখেন পিছনে কি অবস্থা করতেছে, দেখেন ওই যে সবাই কি অবস্থা করতেছে দেখেন। রাত ভাই, রাত ভাই, ওই যে দেখেন রাত ভাই যাইতেছে, ওই যে রাত ভাই চলে আসেন, চলে আসেন, ওই যে ওই যে দেখেন এদিকে সবাই চিল্লাচিল্লি করতেছে। মা একটা দৌড় দিই, আমি একটা দৌড় দিই ভাই, ভাই ভাই চলেন চলেন চলেন, আকাশটা সেই লাগতেছে দেখেন, চলেন চলেন, আর যাবো না ভাই, ওদিকে চিল্লাচিল্লি করতেছে। আসেন, ওই দেখেন রাত ভাই আবার দৌড়ে যাইতেছে, দেখেন, চলেন। এই যে ভাই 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 ভাই, এই যে অনেক স্পিডে নেমে যাবো।
রাহাত ভাই পিছনে,
আর ছবি উঠলে ছবি উঠবো।
এই যে সবাই নাকি চলে গেছে, এখন এখানে ছবি তুলতেছে, কি একটা অবস্থা। আসেন আসেন আসেন, মানে আমাদেরকে ডাকাডাকি কইরা নিয়ে আসছে, সবাই চলে গেছে, এখন এখানে ছবি তুলতেছে, ঠিক আছে।
আবার লাগো ম্যাচিং করে ফাটাফাটি ছবি।
ভাই শোনেন, ছবি সবসময় ভালো হয় না, আবহাওয়ার সাথে ম্যাচিং করে, আবার ক্যামেরাম্যানের একটা ব্যাপার আছে, এই জন্য ফটোগ্রাফার কয়।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আপনি যে আপনার কাছে ক্যামেরা একটা ধরাই দিলে আপনি ভালো ছবি তুলতে পারবেন না, হ্যাঁ সেটা মানতে হবে ভাই, ফটোগ্রাফার এই জন্য হয়েছে।
না না কিভাবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাকে কিছু ট্রেনিং দিয়েন,
গোসল তো করাই লাগবে ভাই।
কিছু সাজেশন দিয়েন। খালি একলা একলাই, খালি একা একাই মানে।
এই যে আপনারা কিছু কবি ভাই ট্রেনিং দিয়ে দিয়েন। ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, অনেক কষ্ট করে আসছি।
তবু গোসল না করতে পারলেও তা পরিবেশটা ভালো লাগছে, আবহাওয়া ওয়েদারটা, এই যে গাছ গাছালি, আর ঢাকা থেকে আমরা আসা, কারণ যে হ্যাঁ খুব ভালো লাগতেছে।
হ্যাঁ মানে বিশেষ করে আমরা এখান থেকে যখন তাকাই মেঘটা খুব সুন্দর দেখা যায় না। চলেন ভাই আমরা এখন বের হয়ে যাই।
ওকে,
চাইছিলাম যে মহামায়া লেকে এখানে গোসল করবো, আসলে এখানে ওরকম পানি নাই, ঠিক আছে। আমরা এখন ফাইনালি চলে যাব সেই হচ্ছে গুলিয়াখালী বিচে।
এই এই চালু হয়ে পড়েন, চালু হয়ে পড়েন।
গুলিয়াখালী বিচে গিয়ে ওখানে গিয়ে আমরা গোসল করবো, ঠিক আছে। তো যাই হোক সবাই চলেন যাই।
স্যার এই গেঞ্জিগুলো দিয়ে দেন।